সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জাতীয় পার্টিতে যে গৃহযুদ্ধ চলছে, এই গৃহযুদ্ধের সর্বশেষ খবর হচ্ছে দলটির senior senior co chairman Anisul Islam Mahmud দলটির চেয়ারম্যান জিএম কাদেরকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন। তিনি বলেছেন, যদি আপনার সাহস থাকে তাহলে আপনি কাউন্সিল ডাকুন, কাউন্সিল ডেকে সেখানে নির্বাচনের আয়োজন করুন, যে নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হব আর রুহুল আমিন হাওলাদার মহাসচিব পদে প্রার্থী হবে, দেখি যে কে নির্বাচিত হয়। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে অবশ্যই তার সাহসের প্রশংসা করতে হয় যে তিনি সাহস করে চ্যালেঞ্জ জানিয়েছেন। এখন জিএম কাদের তার সেই চ্যালেঞ্জ গ্রহণ করবেন কি না এটা আমরা এখনও জানি না। তো এই নিয়ে দৈনিক সমকাল পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে শিরোনাম করা হয়েছে, সাহস থাকলে কাউন্সিল করুন, জিএম কাদেরকে ব্যারিস্টার আনিস। এই খবরটির বিস্তারিত বলা হয়েছে, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উদ্দেশ্যে সদ্য অব্যাহতি পাওয়া senior co chairman barrister Anisul Islam Mahmud বলেছেন, সাহস থাকলে কাউন্সিল করুন, আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করব। আমাদের প্যানেলে মহাসচিব প্রার্থী হবেন A B M Ruhul Amin Howlader. নির্বাচনে আসুন, দেখতে চাই আপনি কত ভোট পান। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে একাত্মতা প্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় জিএম কাদেরের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জাপার প্রেসিডিয়াম সদস্য লিয়াকত হোসেন খোকা নেতাকর্মীদের নিয়ে আনিসুল ইসলামের সঙ্গে যোগ দেন। জাপার সাবেক এমপি নুরুল ইসলামও যোগ দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের চাপে পড়া জাপার নেতৃত্ব নিয়ে বিরোধ চলছে মাসখানেক ধরে। গত চার নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নিয়ে স্বৈরাচারের দোসর তকমা পেয়েছেন দলটি। আনিসুল ইসলাম দলের চেয়ারম্যান প্রার্থী হতে চাইলে আটাইশ জুনের সম্মেলন স্থগিত করেন জিএম কাদের। সম্মেলন নিয়ে পাল্টাপাল্টির মধ্যে গত সাত জুলাই মুজিবুল হক চুন্নুকে সব পদ থেকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে দলের মহাসচিব করেন জিএম কাদের। সব পদ থেকে অব্যাহতি দেন আনিস এবং হাওলাদারকেও। অনুষ্ঠানে আনিসুল ইসলাম বলেন, অনেক কষ্ট করে জাতীয় পার্টি তৈরি করেছি, এই পার্টি যেন মুসলিম লীগ জাসদের মতো হয়ে না যায় সেজন্য জাতীয় পার্টিকে বড় করার চেষ্টা করছি। নিশ্চিতভাবে বলতে পারি জাতীয় পার্টি ভাঙবে না, আরও বৃহৎ হবে। A B M Ruhul Amin Howlader বলেন, দুটি নয়, একটি জাতীয় পার্টি থাকবে, সিন্ডিকেটে জাতীয় পার্টি বন্দী থাকবে না। মুজিবুল হক চুন্নু বলেন, জিএম কাদের বেআইনিভাবে আমাদের এগারো জনকে অব্যাহতি দিয়েছেন, এই অব্যাহতি মানি না। লিয়াকত হোসেন খোকা বলেন, জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ করতে জিএম কাদেরকে বহুবার বলেও ব্যর্থ হয়েছি। তো এখনও পর্যন্ত তাদের যে অভিযোগ, তারা যেটি বলছেন, তো এই বিষয়গুলো নিয়ে জাতীয় পার্টির মূল যে অংশ, অর্থাৎ যে অংশের chairman G M Quader chairman G M Quader এবং মহাসচিব, নতুন নিযুক্ত মহাসচিব শামীম শামীম হায়দার পাটোয়ারি, তো সেই অংশটি এই প্রশ্নগুলোর কোনো প্রকাশ্য জবাব এখনও দেয়নি। এরা যে অভিযোগ করছে, যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছে, তো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে তৃণমূল পর্যায়ে জাতীয় পার্টির অনেক শুভাকাঙ্ক্ষী সমর্থক এবং ভোটার রয়েছে, তো তারা বিষয়টি কিভাবে দেখছে, এই যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা যে প্রশ্নগুলো তুলছে, জাতীয় পার্টির মূল যে অংশটি, তাদের উচিত এই প্রশ্নগুলোর সঠিক জবাব দেওয়া। তাহলেই তখনই বোঝা যাবে যে তাদের ভিতরে কতটুকু স্বচ্ছতা আছে। সত্যি কথা বলতে যে কোনো রাজনৈতিক দলের অভ্যন্তরে স্বচ্ছতা, গণতান্ত্রিক মনোভাব, হ্যাঁ, এগুলো খুবই জরুরি। কারণ এগুলো যদি দলের ভিতরে না থাকে তাহলে একটা পর্যায়ে কিন্তু ওই দলটি বিপর্যয়ের সম্মুখীন হয়, যেটা এখন হচ্ছে জাতীয় পার্টি। তো আশা করছি যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা যে প্রশ্নগুলো তুলছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিব সহ অন্য নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা এই অভিযোগগুলোর যুক্তিসঙ্গত উত্তর তাদের নিজেদের ভোটার, কর্মী এবং দেশবাসীর সামনে উপস্থাপন করবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।